আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন আপনারা। তো অনেকে আমার ইনবক্সে অনেক প্রশ্ন করতেছেন যে ভাই কিভাবে আসা যায়, কিভাবে গেছেন, বা আমি একটা পোস্ট করছিলাম যে আলহামদুলিল্লাহ 10 দিনে ইতালি। তো এগুলা অনেকে জিজ্ঞাসা করতেছেন। তো এখন আমরা আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও মা বাবার দোয়াতে খুব অল্প সময়, উপর আল্লাহর রহমত ছিল, আবহাওয়া ভালো ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি আসতে পারছি। হাজার হাজার ভাই লিবিয়া আটকাই আছে। তো লিবিয়ার পরিস্থিতি কেমন এটা যারা লিবিয়া আছে তারা জানে। তো আলহামদুলিল্লাহ আমাদের লিবিয়া থাকা লাগে নাই, আমরা যখনই আসছি বাংলাদেশ থেকে সাথে সাথে আমাদের গেম হয়েছে। তো এই জন্য যারা ওইখানে আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আর আলহামদুলিল্লাহ মানে 100% উপর আল্লাহর উপরে তো ভরসা রাখতেই হবে। আর আরেকটা কথা, আপনারা কেউ লিবিয়া দিয়ে আসার চেষ্টা করেন না। লিবিয়া প্রচুর আতঙ্ক একটা দেশ, প্রচুর। যদি পারেন সঠিক সময় সঠিক ব্যবস্থা নিয়ে সঠিকভাবে আসার চেষ্টা করেন, তো ইনশাল্লাহ ভালো হবে। আপনারা যদি পারেন বৈধভাবে কাগজপাতি কমপ্লিট করে আসার চেষ্টা করেন। তা আমার সাথে অনেক ভাই আছে, তারা ধরা খাইছে, তাদের 20 লাখ, 30 লাখ, 50 লাখ, 60 লাখও গেছে, বা অনেকের জায়গা জমি বাড়ি ঘর সব বিক্রি করে দিচ্ছে। তো এরকম অনেক অনেক মানুষ আছে যে এখনো লিবিয়া অনেক মানুষ আটকাই আছে। তো দিন শেষে একটা কথাই বলবো আপনাদেরকে, যে আপনারা সবাই সঠিক পথে আসার চেষ্টা করেন, লিবিয়া দিয়ে কেউ আসার চিন্তাও করেন না, বুঝছেন? আর আরেকটা কথা, যে যারা লিবিয়া আছে তাদের ফ্যামিলিদেরকে একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের আত্মীয় স্বজন হোক বা ছেলে সন্তান হোক, যেই হোক না কেন, সবাইকে খুব তাড়াতাড়ি ওইখান থেকে পাঠানোর ব্যবস্থা করেন বা যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যবস্থা করেন। কেননা লিবিয়া যারা আছে খুব কষ্টে আছে। আমি অনলি 2 দিন ছিলাম, 2 দিনে আমি যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ, বিদেশ জীবন আমার প্রবাস জীবন অনেক দিন, তো এই 2 দিনের অভিজ্ঞতা আমার 10 বছরের অভিজ্ঞতা থেকে আরো বেশি, ঠিক আছে? তো দিন শেষে একটা কথা বলবো যে যারা লিবিয়া আছেন তাদের জন্য আমরা সবাই দোয়া করি, আমরা যারা ইতালিতে আছি আমরা সবাই দোয়া করি যে আল্লাহ তাআলা তাদেরকে খুব তাড়াতাড়ি তাদের মনের আশা পূরণ করার তৌফিক দেও। আর হচ্ছে যারা যারা আসতে চান তারা সঠিক পদ্ধতিতে আসার চেষ্টা করেন, কখনো উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়েন না। আমার যদি শত্রু হয় আমি একটা কথাই বলবো যে আপনারা লিবিয়া দিয়ে আসার চেষ্টা করেন না, কেননা লিবিয়া হচ্ছে গিয়ে এমন একটা দেশ, একবার আসলে এইখান থেকে রিটার্ন যাওয়ার পসিবল না, এত সহজ না। আমরা হয়তো দেশে বসে মনে করতে পারি যে লিবিয়া গেলেই সব কিছু সমাধান। না, লিবিয়ার পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। আপনারা না আসলেই ভালো হবে, আমি এটা মনে করি। আর যারা যারা চলে আসছেন, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবাই সুস্থ সুস্থ শরীরে রাখুক, সবাই ভালো থাকুক। আর সবাই দোয়া করবেন আমাদের কাগজপাতি নিয়ে, আমাদের কাগজপাতি খুব তাড়াতাড়ি হোক। আর ইতালি আসা বড় কথা না, সব থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে কাগজপাতি। এইখানে আসার পরে প্রপারভাবে ডকুমেন্টস তৈরি না করলে বা আপনার যদি সঠিক ডকুমেন্টস না থাকে, তাহলে আপনার কখনো কাগজপাতি হবে না, কখনোই হবে না। যাই হোক, যারা যারা আছেন প্রপারভাবে কাগজপাতি রেডি করার ব্যবস্থা করেন। আর সবাইকে বলবো, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।